মানে আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব, আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব যেন আমার 14 গোষ্ঠী ধরতে পারে। মানে আমি এত বড় বোকা, এত বড় পাগল। হ্যাঁ, মানে এটা তো মানুষের কমন সেন্স, আমি কেন বাসায় যাব?
হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন। আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না।
ফয়সালকে ভারতের মেঘালয়ে আটক করা হয়েছে। ডিএমপির মিডিয়া সেন্টারের এক ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত police commissioner SN Mohammad Nazrul Islam.
Faisal দাবি করেছেন তিনি নাকি এই খুনের সাথে জড়িতই নন, তিনি নাকি দুবাইয়ে বসে আছেন। কিন্তু আসল রহস্যটা আসলে কোথায়? ফয়সাল দুবাইয়ে নাকি ভারতের মেঘালয়ে লুকিয়ে আছে?
শরীফ ওসমান হাদিকে কে মেরেছে এইবার লাইভে এসে সেই খুনি ফয়সাল তার নাম ফাঁস করে দিল। ফয়সাল করিম মাসুদ জানায় যে উল্টা আরো হাদিকে নাকি অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করেছে, এইটা নাকি তার কাছের লোকেরাই করেছে, ওসমান হাদিকে নাকি তার কাছের লোকই মেরেছে। তো কে সেই ব্যক্তি ওসমান হাদিকে এত প্ল্যানিং করে মারলো, সবকিছু এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও সেই খুনি ফয়সাল সরাসরি লাইভে আরো কি তথ্য প্রকাশ করেছে সেই ভিডিওটাও আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি। তো ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
অনেক প্রশ্ন করছেন, নানা ধরনের মন্তব্য করছেন, আমার কথা হয়তো বিশ্বাস করছেন না। অনেকের একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যাইনি। আমি একটু খুলেই বলি, কারণ এই 15-20 দিন পরে যেহেতু আমি বলছি, আমি দুবাইতেই, দুবাইয়ের শারজাতে আছি। এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটাও বলি। আমার একটা ক্লোজ ছোট ভাই আছে, খুব কাছের, তার নাম হচ্ছে কাউসার মোল্লা, তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা। তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই, সে আমাকে সবসময় হেল্প করে। তার ওখানে আমি ছিলাম এক রাত, এক রাত ছিলাম, কারণ ওখানে থাকার পিছনে কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে RAB 2, সেখানে খুবই ভালো সম্পর্ক তার। ওখানের একটা ASI আছে তুষার নাম, তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সে কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে, আপনি জানতে পারছি, আপনি আমার বাসায় আসেন, এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করব। তো আমি পরে বুঝতে পারিনি, পরে ফেসবুকে দেখলাম, দেখার পরে সে আমাকে লিঙ্ক দিল, দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম। তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক, আর টাকা পয়সা আছে অনেক। তো এই কাউসার যেহেতু র্যাবের সোর্স হিসেবে কাজ করে, তো সে আমাকে হেল্প করছে, অনেক হেল্প করছে, আমি ওখান থেকে চলে আসতে পারছি। আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল। আমার কাজের জন্য কাউসার মোল্লা আমাকে হাদির সাথে পরিচয় করায় দেয়। আমি তার নামটা কেন বললাম, কারণ আমার তাকে সন্দেহ হয়েছে। সে আমাকে দেশ থেকে ই করছে, সেভ করছে, সবকিছু করছে। যেহেতু কাজটা আমি করি নাই, সে জানতো যে আমি কখন হাদির কাছে যাই, কি করি না করি, সবই জানতো। কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম, এটা সে জানতো। যেহেতু সে আমাকে পরিচয় করে দিচ্ছে, তাকে আমি, সে নিজেকে এখন ওই নাহিদ সার্জিস, তারপর আপনার হাদি, এদের খুব ক্লোজ আমাকে বলছিল। সেই বিদায় আমি তাকে বারবার বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করায় দেন আমার কাজটার জন্য, আমার কাজটা তো এখন দরকার, কারণ আমার প্রতিষ্ঠানে কোনো কাজ নেই। তো সে আমাকে পরিচয় করায় দেয়। কিন্তু যখন সে, আমি জানি না, ওখান থেকে চলে আসার পর, বিদায় নিয়ে চলে আসার পর হাদি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে, আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে। যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে। তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু, আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাউসার মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা, এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায়, আমাকে কেন, আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে। তো এটা গেল। তাদের সাথে জড়িত র্যাবের সোর্স হিসেবে সে কাজ করে, তাদের সাথে জড়িত র্যাব 2 এর তুষার নামে একজন এসআই আছে, আপনার তাকেও জিজ্ঞাসাবাদ করবেন। এখন আমি আরেকটা কথায় আসি। আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম। আরে ভাই, আমি তো মানুষ, আমি ব্যবসা করে খাওয়া ছেলে। দিন শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো, আপনারা আমাকে মব করবেন। তো যেহেতু মবের যুগ চলতেছে এখন, 5ই আগস্টের পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন, তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি? আর আমাকে তো কালচারই বলছে যে আপনি দেশ ছেড়ে চলে যান, আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে। তো আমি দেশ ছেড়ে চলে আসছি। পরবর্তী জানতে পারছি এই কাউসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশনগুলো দিছে। তো আমি বারবার বলছি যে আপনার কাউসারকে ধরেন, আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের। যেহেতু তার ব্যাকগ্রাউন্ড, আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল, তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না। একটা ভিডিও আমি শেয়ার করব সে কিছুক্ষণ পরে।
তার হাতে আর্মস ছিল, এই ভিডিওটা আমি শেয়ার করব, এটা আমাকে একজন পাঠাইছে। ওকে, আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আপনাদের উত্তর দিই। আমি প্রশ্নগুলো নোট করছি, একটু একটা মিনিট। আচ্ছা, আমার ব্যাংকের যে ট্রানজেকশন, হ্যাঁ, আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি, আমি সরকারি কাজ যেহেতু করি, আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার, এই প্রতিটা টার্ন ওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া, ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে। প্রতিটারই ভ্যাট ট্যাক্স দেওয়া। অ্যান্ড আমি ব্যবসা করি 2010 সাল থেকে, তো আমি ট্যাক্স দেওয়া শুরু করেছি মেবি 14 সাল থেকে। হ্যাঁ, তো ওসব কাগজগুলো নাই, একটা দুইটা বছরের খুঁজে পাইছি। এই যে দেখেন, 2022 সালে আমার 21 লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং 2023 সালে আমার 66 লাখ টাকা, এবং এই বছর কিন্তু আমি 9 লাখ টাকা, ব্যবসা এত ভালো ছিল না, 9 লাখ টাকা আমি ট্যাক্স দিয়েছি। ঠিক আছে, আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দেব আমি, যে আপনারা বলছেন যে আসলে হাদি টাকা নেয় না, হাদি অনেক ভালো মানুষ। আমার যে 65 লাখ টাকা আপনারা বলছেন বাজেয়াপ্ত করবেন, এই 65 লাখ টাকা আমার দুইটা IT company থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে। আপনারা এগুলা আপনাদের যেই সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে। এটা আমার কামাই করা টাকা, তাদের সাথে আমার ব্যবসায়িক ডিল ছিল বিধায় এই টাকা তা আমাদেরকে দিছে, আমাকে দিছে। আর এখন ওই টাকাটা আমি এফডিআর করে দিছিলাম আমার বাবুর জন্য, আমার ওয়াইফের নামে। ওই টাকাটা আপনারা বাজেয়াপ্ত করতে যাচ্ছেন, করেন, সমস্যা নেই। হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায়, ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে। আমার কাছে যদি ভাই 127 কোটি 218 কোটি টাকা থাকতো, তাহলে আমি কি লোন নিতে যেতাম? আমাকে খুব মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। আমি এগুলোর সাথে জড়িত না, বাবা মা জড়িত না। ওখানে আপনি এনআরবিসিতে খবর নেবেন আপনারা যে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে এই টাকা আমি হাদিকে দিয়েছি। কারণ সে আমাকে বলছিল যে ইসের ছাড়া, মানে অ্যাডভান্স ছাড়া সে কাজ করতে পারবে না। আরেকটা কথা, আপনারা বলতেছেন যে
জাবের এত ভালো মানুষ, খুব ভালো মানুষ, মহৎ মানুষ, তারা টাকা নেয় না। জাবেরকে জিজ্ঞাসা করবেন, জাবেরকে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানায় দেওয়ার জন্য, 250 গেঞ্জি বানানোর জন্য কাকে বারবার ফোন দিছে, কার কাছে বারবার টাকা চাইছে। এ আমি ফয়সাল, আমার কাছে বারবার টাকা চাইছে ওরা। আর তাদেরকে, জাবেরকে আমি প্রথম 10,000 না 5,000 টাকা দিছি, সে বলছে ভাই হাদিয়া দিছে, যে নেন ফয়সাল ভাই। এত সৎ লোক আপনারা, আমাকে যে মিথ্যায় ফাঁসাচ্ছেন। আমি গেছি ভাই কাজের জন্য, বানায় দিচ্ছেন খুনি। আর আপনারা বলতেছেন যে তোমার বাবা মা বলছে, তোমার মা বলছে, তোমার বোন বলছে, তোমার বউ বলছে, তোমার উমুক এক মাইয়ারা বানায় দিলেন আমার বান্ধবী, যে উমুকে বলছে, যে সবাই বলছে যে তুমি এগুলোর সাথে জড়িত। হ্যাঁ, মানে আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব, আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাব যেন আমার 14 গোষ্ঠী ধরতে পারে। মানে আমি এত বড় বোকা, এত বড় পাগল। হ্যাঁ, মানে এটা তো মানুষের কমন সেন্স। আমি কেন বাসায় যাব? আমি একটা মানুষের মার্ডার করছি, আমি তো সোজা এক্সিট নিব, আমি কেন বাসায় যাব? তারপর এই যে আপনারা বলতেছেন যে আমার মা বলছে, বাবা বলছে, আরে ভাই আমি জেলখানায় খবর নিছি তাদের ওখানে যাওয়ার পর, আমি আমার আত্মীয় স্বজন থেকে জেলখানায় খবর নিছি যে আসলে কি হয়েছে। আমার
ওসমান হাদি ফয়সালের কাছ থেকে টাকা নিয়ে নির্বাচনের প্রচার প্রচারণা চালাতো।
এই বাবদ সে 5 লাখ টাকাও চায়, আমি 5 লাখ টাকা দিই তাকে। তাকে জিজ্ঞাসা করলে জানতে পারবেন, সবার সামনে আমি দিয়েছি এবং হাদিয়া হিসেবে সে খুব হাসি মুখে এটা গ্রহণ করেছিল।
ওসমান হাদির পরনে থাকা টি শার্ট এবং তার আশেপাশে থাকা সকল লোকদের খরচ বহন করতেন ফয়সাল।
তো তারপর তাকে আমি 5,000 টাকা দিই, তার সাথে যে ছেলেটা আছে জাবের, এবং তাকে 250 গেঞ্জি বানিয়ে দিতে হবে, এই জন্য কত টাকা লাগবে ডিটেল।
আমি ফয়সাল, আমার কাছে বারবার টাকা চেয়েছে ওরা।
মির্জা আব্বাসের কাছ থেকে যদি কোটি টাকা পেত তাহলে ওসমান হাদি নির্বাচনে আসতো না।
তো বলছে ভালো তো ভাই, যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না।
মির্জা আব্বাস ভাই নাকি খুব ভালো মানুষ।
যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ। মির্জা আব্বাসের মতো লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করে।
ওসমান হাদিকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে নাকি জামায়াতে ইসলাম।
ও জামাতের প্রোডাক্ট।
জামাত শিবিরকে ধরেন।
তবে এই ঘটনার সাথে ফয়সাল কোনোভাবেই জড়িত না।
আসলে আমি এই মামলার সাথে, এই ওসমান হাদির যে হত্যা, এই হত্যার সাথে আমি কোনোভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত না।
আইন শৃঙ্খলা বাহিনী নাকি ফয়সালকে জোরপূর্বকভাবে ফাঁসিয়ে দিচ্ছে।
এটা পুরোটাই একটা মিথ্যা বানোয়াট আসামি আমাকে করা হয়েছে।
ফয়সালের ব্যাংক থেকে 60 লক্ষ টাকারও বেশি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
আর ভাই আমার কামানো 65 লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন।
হাদির মৃত্যুর খবর শোনার পর ফয়সাল এই দেশ থেকে যেতে চায় নাই। কাউসার নামে একজন ও তার বাবা জোরপূর্বকভাবে ফয়সালকে এই দেশ থেকে সরিয়ে দিয়েছে।
সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে, আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে।
এবং এই কাউসারই নাকি হাদির সাথে ফয়সালকে পরিচয় করিয়ে দিয়েছিল।
আর এই কাউসারই কিন্তু আমাকে হাদির সাথে পরিচয় করে দিছিল।
ফয়সালের দাবি, এই সম্পূর্ণ ঘটনার সাথে কাউসার বা তার পরিবার জড়িত।
আপনার কাউসারকে ধরেন, সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে? সে কেন সে কেন বারবার আমাকে হেল্প করছে, কেন আমার সাথে হাদির সাথে পরিচয় করে দিচ্ছে? He knows everything.
এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন ফয়সাল করিম মাসুদকে আসলে অপরাধী নাকি নির্দোষ।
আমাকে যে মিথ্যা ফাঁসাচ্ছেন, আমি গেছি ভাই কাজের জন্য, বানায় দিচ্ছেন খুনি।
ফয়সাল করিম মাসুদ তার লাইভের একটি অংশে বলেন,
এই বাবদ সে 5 লাখ টাকাও চায়। আমি 5 লাখ টাকা দিই তাকে, নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
আপনারা এখানে শুনেছেন ওসমান হাদি তার কাছে 5 লক্ষ টাকা চেয়েছে, আর সাথে সাথে তিনি পকেট থেকে বের করে সেই টাকাটা তাকে দিয়ে দিয়েছে।
হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায়, ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
হ্যাঁ, ওসমান হাদি তার কাছে 5 লক্ষ টাকা চেয়েছিল, এই জন্য তিনি ব্যাংক থেকে লোন করে ওসমান হাদিকে গিয়ে সেই টাকাটা দেয়।
5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
তবে কিছুক্ষণ আগেই বলল ওসমান হাদি চাওয়া মাত্রই তিনি টাকাটা তাকে দিতে বাধ্য থেকেছেন।
নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
এখানেও কিন্তু তিনি ধরা খেয়ে গেলেন।
হাদি নিজেও বলছে যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ।
তবে ওসমান হাদি এটা মানতে নারাজ।
এটা কি? আমি নির্বাচনে দাঁড়িয়েছি, লিফলেটটা দিয়ে সালাম দিয়ে। কেন নির্বাচন করবা? আমি এমপি হতে চাই। এমপি কেন হবা? তোমার কি কোনো অভিজ্ঞতা আছে? পরে যে প্রশ্নটা করলো, তুমি তাহলে এখানেই কেন করছো? আমি বললাম আমি এখানের ভোটার, ঢাকা ৮-এর ভোটার, করতে সমস্যা কি? এরপর সে আমাকে বললো যে তুমি কি ওয়ার্ড কাউন্সিলর হইছো? আমি ওয়ার্ড কাউন্সিলর আর এমপির কাছ তো এক না, আমি ওয়ার্ড কাউন্সিলর কেন? তারপর আমি বললাম আমি শুরু করছি এমপি দিয়ে, আমি তো একদিন জাতিসংঘের মহাসচিব হইতে চাই। তারপর সে দেখলাম খুবই ট্রিগার্ড হয়ে গেছে। হ্যাঁ, বাচ্চা মানুষ। আমি বললাম চাচা এই মনস্তত্ত্ব ভাঙতে হবে। উঠে এসে বললো তোমরা তো সবকিছু ভেঙে ফেলছো। আমি বললাম ইয়েস, ইনশাল্লাহ আমরা আরো অনেক কিছু ভাঙবো।
এই ফয়সালি কিছুদিন আগে একটি ভিডিওতে বলেছিল তিনি আওয়ামী লীগের হয়ে ওসমান বিন হাদিকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে।
আমি যখন যে কাজটা করি আমি কিন্তু সেই এলাকা থাকি না, এলাকা তো দূরের কথা, আমি সেই জেলাই ছেড়ে দিই। কারণ এই দখলদার অবৈধ ইউনূস, সে আমাদের আওয়ামী লীগের যারা সক্রিয় নেতাকর্মী আছে আমাদেরকে গ্রেপ্তার করার জন্য।
আরেকটি ভিডিওর মধ্যে এসে বলে আমাকে কেউ ফলো করেন না, তাহলে আপনাদের অবস্থা হবে ওসমান হাদির মতো।
পিছে পিছে আইস না, ফলো করিস না আমারে, ফলো করলে সমস্যা হইব। শিক্ষা হয় নাই তোদের। 14 পুরুষ আমার নাম মনে রাখবো, 14 পুরুষ আমার ভুল বলবো না।
এখন অনেকেই বলতে পারেন ভাই এই ব্যক্তিটি তো ফয়সাল না, তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, তাহলে এই ব্যক্তিটি কে যে ফয়সালের সকল অপরাধ নিজের কাঁধে নিতে চাচ্ছে?
আর ভাই আমার কামানো 65 লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন।
দেখেন ফয়সাল কিন্তু নিজের কথায় নিজেই ধরা খেয়ে যাচ্ছে। যেই ব্যক্তির কাছে ব্যাংক অ্যাকাউন্টে 60 লক্ষ টাকারও অধিক থাকে, সেই ব্যক্তি আবার কেন ব্যাংক থেকে 5 লক্ষ টাকা লোন করে নিয়ে ওসমান হাদিকে দিবে?
হাদিকে আমি 5 লাখ টাকা দিয়েছি, তার প্রমাণ হচ্ছে
নগদ চেয়েছিলাম, নগদই দিয়ে দিয়েছি।
ঠিক এই টাকার উপরে আমি 5 লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে।
এবং শেখ হাসিনা সরকার থাকা অবস্থায় তার কারো কাছে গিয়ে হাত জোর করে কাজ নিতে হয় নাই।
উইদাউট তদবির, সুপারিশ ছাড়াই।
তবে শেখ হাসিনা সরকার পতনের পরে তার এখন কোনো কাজ নিতে হলে কারো হাত পাও ধরেই কাজ নিতে হবে, এই জন্য তিনি ওসমান হাদিকে বেছে নেয়।
সরকার পতনের পর দেখলাম যে তদবির সুপারিশ এখন দরকার হবে, তো আমি ওসমান হাদির ওখানে যাই, তার সাথে কথা বলি, আশ্বস্ত করে বলে যে সে আমাকে কাজ পাইয়ে দিবে।
যেই লোক নিজেই ওসমান হাদিকে বলে আপনি মির্জা আব্বাসের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নির্বাচন থেকে সরে যান,
যে মির্জা আব্বাস ভাইয়ের কাছে যান, উনি ভালো মানুষ, ওনার কাছ থেকে আপনি যা 2-4 কোটি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন।
সেই লোক আবার কেন নিজের স্বার্থ বা সাহায্যের জন্য ওসমান হাদির কাছে যায় কাজের জন্য?
তো আমি ওসমান হাদির ওখানে যাই, সে আমাকে কাজ পাইয়ে দিবে।
এখানেও কিন্তু তিনি ধরা খেয়ে গেলেন।
হাদির তো এত লোক ছিল না, কারণ সে আমাকে নিজেই রিকোয়েস্ট করেছিল যে ভাইয়া আপনি আমাকে 5-10টা পোলাপাইন দিয়েন আর 16 ডিসেম্বরে 50টা ছেলে পেলে দিয়েন, যেন আমার পতাকাটা ধরতে পারে, আমার প্রোগ্রামটা সাকসেস করে দিতে পারে।
এছাড়াও যে বাইকে চড়ে গিয়ে ওসমান হাদির মাথার মধ্যে গুলি ছোড়া হয়, সেই বাইকটি নাকি ফয়সালের না, কারণ ফয়সাল নিজে বাইক চালাতেই পারে না।
বাইকের মধ্যে আমি ছিলাম না।
আচ্ছা, ধরে নিলাম ফয়সাল বাইক চালাতে পারে না, যে বাইক চালাতে পারে না সে আবার কেন বাইক কিনেছে?
তো ওই বাইক নিয়ে যাই, যেহেতু বাইকটা আমার, আমি কিনেছি, নাম রেজিস্ট্রেশন হয়নি।
এছাড়াও যে ওই বাইকটি চালাচ্ছিল তাকে ধরার পর তিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জবানবন্দি দিয়েছে, ফয়সাল আমার এই বাইক দিয়ে যাওয়া আসা করতো, তবে আজকে যে তিনি এরকম একটি অপকর্ম করবে সেটা আমি জানতাম না, জানলে তাকে আমার বাইকে নিতাম না। এইখানেও কিন্তু ফয়সাল নিজের কথায় নিজেই ফেসে গেল। তার ব্যাংকের মধ্যে 219 কোটি টাকার লেনদেনের হিসাব পাওয়া গিয়েছে, তবে এটা মানতে নারাজ ফয়সাল।
আমার কাছে যদি ভাই 127 কোটি 218 কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে যেতাম?
আচ্ছা, আমি ধরে নিলাম আপনার ব্যাংকের মধ্যে এত টাকা নেই, তাই আপনি 5 লক্ষ টাকা লোন নিয়েছেন। তবে কেন আবার বলছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 60 লক্ষ টাকারও বেশি আইন শৃঙ্খলা বাহিনী বাজেয়াপ্ত করেছে?
আর ভাই আমার কামানো 65 লাখ টাকা আপনার বাজেয়াপ্ত করে দিচ্ছেন।
কি খটকা একটু লাগে না ভাই? পুরোটাই খটকায় ভরা।
জাবেরকে আমি প্রথম 10,000 না 5,000 টাকা দিচ্ছি, সে বলছে ভাই হাদিয়া দিছে যে নেন। এত সৎ লোক আপনারা।
ওসমান বিন হাদির নির্বাচনের প্রচার প্রচারণা চালানোর জন্য এই ফয়সাল তাকে 5 লক্ষ টাকা একসাথে দেয় এবং এছাড়াও হাজার হাজার টাকা প্রতিনিয়ত দিতে থাকে, একটি অফিস পর্যন্ত নিয়ে দেয় ওসমান হাদিকে।
অ্যাজ এ ডোনার হিসাবে প্রোগ্রামগুলো হয়, নির্বাচনী প্রচারণা একটা অফিস দিয়ে প্রচারণার মাঝে মধ্যে একটু ছেলে পেলেরে হাদিয়ে দিয়ে।
যার এত টাকা রয়েছে সে কেন ওসমান হাদির কাছে কাজের জন্য যাবে? তার আশেপাশে তো আরো অন্যান্য এমপি মন্ত্রীরা ছিল, তাদের কাছে কেন গেল না?
মির্জা আব্বাস ভাই তো খুবই ভালো মানুষ, ওনার কাছে যান, উনি আসলেই ভালো মানুষ, ভাই তো ভালো মানুষ।
এছাড়াও তার মোবাইল নাকি একটি জায়গায় পড়ে যায়, সেখান থেকে তার ভাগিনারা গিয়ে মোবাইলটি উদ্ধার করে নিয়ে আসে।
আমার ভাগিনা একটা আছে 5 বছর বয়স, সে আমার মোবাইলটা ফেলে দেয়।
আর সেই সিসি ফুটেজ দেখে আইন শৃঙ্খলা বাহিনী ওই জায়গা থেকে অস্ত্র উদ্ধার করে নিয়ে আসে।
কিচ্ছু করার নেই আমার, যা বলবে তাই সত্য।
মানে আইন শৃঙ্খলা বাহিনী ভুলভাল তথ্য দিচ্ছে ফয়সালকে ফাঁসানোর জন্য।
এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত।
এখন যদি ফয়সালের কথা সত্য হয়ে থাকে তাহলে এখানে আইনের কি লাভ? আর যদি ফয়সালের কথা মিথ্যা হয়ে থাকে তাহলে ফয়সাল কেন জামায়াত ইসলামকে ফাঁসাতে চাচ্ছে?
ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। এই বাইকের মধ্যে আমি ছিলাম না।
পৃথিবীতে কি আপনি কখনো দেখেছেন বা শুনেছেন কোনো অপরাধী পালিয়ে থাকা অবস্থায় তার নিজের অবস্থান জানান দেয়? কখনোই শোনেন নাই। তবে এই ফয়সাল নিজের অবস্থান নিজেই জানান দিচ্ছে।
জি, আমি ফয়সাল করিম। এই যে দেখেন আমার দুবাইয়ের মাল্টিপল ভিসা।
অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন কনফিডেন্সলি বলছে এই ফয়সাল করিম মাসুদ এখনো বাংলাদেশে অবস্থান করছে, কোনো একটি দল তাকে দিয়ে কাজ করিয়েছে এবং তাকে বাঁচাবে বলে জামায়াতের উপরে সকল দোষ চাপানোর চেষ্টা করা হচ্ছে।
মির্জা আব্বাসের মতো লোক এই কাজ করতে পারে না, যারা করতে পারে তাদেরকে জিজ্ঞাসা করে। জামাত শিবিরকে ধরেন। জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। এই বাইকের মধ্যে আমি ছিলাম না।
মানুষের চোখে অপরাধী বানানো হচ্ছে ওসমান বিন হাদিকে, সেই সাথে Inqilab Moncho কাঁপানো সেই জাবেরকে।
আমি ফয়সাল আমার কাছে বারবার টাকা চেয়েছে,
জাবেরকে আমি প্রথম 10,000 না 5,000 টাকা দিচ্ছি, সে বলছে ভাই হাদিয়া দিছে যে নেন। এত সৎ লোক আপনারা।
আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি।
যাতে করে মানুষের চোখে এই ইনকিলাব মঞ্চের ওসমান হাদি এবং জাবেররা অপরাধী হয়, অন্যদিকে বেঁচে যায় যারা ফয়সালকে দিয়ে এত বড় একটি অপরাধ সংগঠিত করেছে। তাই ফয়সালকে যদি জীবিত উদ্ধার করতে পারেন তাহলে এই সকল তথ্যগুলো বের হয়ে যাবে।
আপনারা কাউসারকে ধরেন, সে আমাকে কেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে, সে কেন বারবার আমাকে হেল্প করছে, কেন আমার সাথে হাদির সাথে পরিচয় করে দিচ্ছে, he knows everything.
এবং ফয়সাল যে কাউসার নামে একজনকে বারবার ধরতে বলছে, তাকে ধরলে হয়তোবা আপনারা আরো চাঞ্চল্যকর তথ্য জানতে পারেন। ফয়সালের 3টি ভিডিও আপলোড করা হয়, যেই 3টি ভিডিওর মধ্যে ফয়সালের নিজের কথায় তিনি নিজেই ফেসে যান।
এই খুনির বিচার হবে।
বাই the way, আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়টি তদন্ত করছে, হয়তোবা আমরা খুব সন্নিকটে সত্য তথ্যগুলো জানতে পারবো, যা শুনলে বাঙালি আরো একবার শিউরে উঠবে।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন শরীফ ওসমান হাদি, যাকে মারার জন্য কত প্ল্যানিং। তবে লাইভে এসে টোটালি ফয়সাল করিম বারবার জানায় যে এইটা তাকে ইচ্ছা করে ফাঁসানো হচ্ছে, তাকে আসামি বানা হচ্ছে। ফয়সাল করিম নাকি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সে আরও উল্টা হাদিকে ছেলে বেলে এমনকি অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করত। তাহলে বন্ধুরা, কি আসলে মেরেছে এই ওসমান হাদিকে? তবে ফয়সাল করিম মাসুদ জানায় যে এই ঘটনার সাথে নাকি জামায়াত জড়িত। তো প্রিয় দর্শক, এইটা কি আদৌ সত্য? এই বিষয় নিয়ে আপনাদের মতামত জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।